নমস্কার, আমি জয়শ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাঁচা আম দিয়ে টক ডাল। এই গরমে খেতে কিন্তু দারুণ লাগে। আমি একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা দু থেকে তিনবার জল দিয়ে একটু কচলে ভালো করে ধুয়ে নেব। এবারে একটা কুকারের মধ্যে এই মুসুর ডালটাকে দিয়ে ছশো এমএল মতো জল দিয়ে দিচ্ছি। টক ডাল একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে। তারপরে এক চামচ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিব। আমি কিন্তু প্রেশার কুকারে দেইনি। প্রেশার কুকারে মুসুর ডাল দিলে পরে একটা স্লিপারি ভাব হয়, সেটা অনেকেই পছন্দ করেন না, আমিও পছন্দ করি না, সেজন্য প্রেশার কুকারে দেইনি। এদিকে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে ধুয়ে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবারে পাতলা পাতলা করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ডালটা মিনিট দশেক সেদ্ধ হবার পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একটু দানা দানা রয়ে গেছে, তাছাড়া মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডালের কাঁটা দিয়ে ডালটাকে একটু কাটা দিয়ে নেব। ডালে এভাবে একটু কাটা দিয়ে নিলে ডালের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবারে দেখুন ডালটা ভালোই সেদ্ধ হয়ে গেছে আর দানা দানা ভাবটাও অনেকটাই কমে এসেছে। এবারে আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একখানা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে ঠিক দু চামচ সর্ষের তেল দিয়েছি, এর বেশি কিন্তু লাগে না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, দুখানা কাঁচা লঙ্কা এই দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেব, যাতে ফোড়নের গন্ধটা খুব সুন্দর করে আসে। তারপরে এই কেটে রাখা আমগুলোকে দিয়ে নিচ্ছি। আমগুলোকে তেলের সাথে একটু মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ দিলে আমটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, সেজন্য প্রথমে এক চামচ দিয়ে এখানে হাফ চামচ লবণ দিয়েছি। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক এই রকম খোলা অবস্থাতেই রাখবো। কেউ চাইলে একটু ঢেকেও দিতে পারেন, তবে খোলা অবস্থাতেই ভালোই নরম হয়ে গেল আমটা। তবে বাজারের কেনা আম, আমটাতে সুন্দর গন্ধ ছিল না। আমটাও দেখুন নরম হয়ে গেছে। এবারে আমি ডালটাকে ঢেলে দিচ্ছি। ডালটাকে সম্পূর্ণটা ঢেলে দেওয়ার পরে হাফ চামচ হলুদ আর দু চামচ, দেড় থেকে দু চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কেউ পছন্দ না করলে নাও দিতে পারেন, তবে টক ডালে একটু মিষ্টি ভাব হলে বেশ ভালোই লাগে। আর দুখানা কাঁচা লঙ্কা দিয়ে আমি পাঁচ সাত মিনিট ডালটাকে আমের সাথে সেদ্ধ করে নেব।
পাঁচ সাত মিনিট হয়ে গেছে, সেদ্ধও সম্পূর্ণ হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দিয়ে একদম ডাল ফোটা বন্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুখানা গন্ধরাজ লেবুর পাতা। যে কোনো লেবু পাতা দিলেই কিন্তু ডালে টক ডালের টেস্ট অসাধারণ হয়ে যায়, একটা সুন্দর ফ্লেভার আসে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গ্যাসের ফ্লেম অফ করার পরেই লেবু পাতাটা দিতে হবে এবং দেবার দু মিনিট রেখেই তুলে ফেলতে হবে, তা না হলে কিন্তু ডাল তেতো হয়ে যেতে পারে। সেজন্য দু মিনিট রেখেই লেবু পাতাটা তুলে নিলাম। এবারে কড়াইটা নামিয়ে নিয়ে পরিবেশন করে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন।